পূজার আরো একটি গোলের দিকে কি লাভলি গোল, লাভলি। পূজার আরো একটি গোলের দিকে কি লাভলি গোল, লাভলি গোল। পূজার আর পা থেকে অসাধারণ গোল, অসাধারণ গোল। দিকে একটি শট বাড়িয়ে দিয়েছিল সুশীলা।
ট্রাই কর, ট্রাই কর পায়েল, ট্রাই কর, কারেক্ট হয়ে যাবে।
একবারে হাড্ডাহাড্ডি লড়াই চলছে কিন্তু দুটি টিমের মধ্য দিয়ে। সেখান থেকে আরও একটি শট গোলের দিকে, দুর্ধর্ষ কিক বাড়িয়ে দিয়েছিল 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার নারায়ণতলা সবুজ সংঘ।
সুশীলা ফলো কর বলটা, এই ও দাঁড়িয়ে থাকে।
এই গোসবার কি পাঠানো ওটা? হ্যাঁ,
দুর্ধর্ষভাবে কাটিয়ে উঠছে, আবারও একটি কিক বাড়িয়ে দিয়েছিল গোলের দিকে
পূজারি, পূজারি
পূজা। পূজারির পা থেকে কিন্তু সুন্দর শট উঠে আসছে।
কাটালো ভালো।
একটি দর্শনীয় ম্যাচ চলছে কিন্তু দুটি টিমের মধ্য দিয়ে, চলছে প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ।
যা পায়েল ধর, no man, no man, no man, Payel no man, no man ধর।
বল পায়ে আছে
আমাদের আমাদের ভেতরে যা পায়েল। কাকে খেলাচ্ছে
কাশ্মীরা, বল পায়ে সুন্দর পায়ের স্কিল দেখাচ্ছে।
যা
আরও একটি গোলের দিকে কিক মারতে ব্যর্থ, গোল হতে হতে হলো না। সুন্দর সুযোগ তৈরি করেছিল কিন্তু একেবারে বার পোস্টে লেগে চলে আসলো কিন্তু নারায়ণতলা। বারে বারে সুন্দর দর্শনীয় গোলের দিকে সুযোগ কিন্তু গড়ে তুলছে, মনোমুগ্ধ করা খেলা চলছে কিন্তু।
জোরে মারলি না কেন বলটা, আমি বুঝলাম না।
সুন্দরবন মোহনবাগান ফ্যান্স ক্লাব আয়োজিত যে 8 দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচটি আমরা দর্শনীয় ম্যাচ দেখছি। দুটি টিম তাদের সুদক্ষভাবে তাদের খেলাকে গড়ে তুলছে। বল পায়ে আছে কাশ্মীরা, কাশ্মীরা থেকে পূজারি বল পায়ে এগিয়ে চলেছে, আরও একটি গোলের দিকে কিক।
পূজা হবে না ওখান থেকে সবসময়। ফলো রাখবি সুশীলা, বল
একেবারে টান টান উত্তেজনায় খেলা কিন্তু আবারও স্কোয়ার বোর্ডের দিকে আক্রমণ।
পায়েল ফলো রাখ।
এখান থেকে কিন্তু আর একটি গোলের দিকে সুযোগ বাড়িয়ে দিয়েছিল
মেরে পার করে দিচ্ছে। না এ কি তো
অতসী পায়েল, অতসী
সেভেন স্টার। একটি কর্নারের সুযোগ পেয়েছে, দেখা যাক কর্নার থেকে কিন্তু অনেক সময় গোল আসে।
পায়েল বল দেবে।
একেবারে টান টান উত্তেজনায় চলছে খেলা কিন্তু, একেবারে আপনারা দেখছেন টান টান উত্তেজনায় খেলা।
পূজা রাখ না, পূজা রাখ না কর্নারটা।
কর্নার কি করছে পূজারা, আরও একটি গোলের সুযোগ তৈরি করেছিল কিন্তু ব্যাপক শট আছে।
মা রেখে দে, রেখে দে।
এখান থেকে গোলের সুযোগে স্কোয়ার বোর্ডের দিকে আক্রমণ বাড়িয়ে তুলেছে। বাহ, দর্শনীয় ম্যাচ চলছে, দর্শনীয় ম্যাচ আমরা দেখছি। সেখান থেকে একটি ব্যাক শট কাশ্মীরা, এখান থেকে কিন্তু একটি দর্শনীয় গোল হতো কিন্তু।
আচ্ছা কালকে তো বিলটা বার করবে বারামতির নামে।
পায়েল আয়,
বারামতির নামে বিলটা বার হবে। হ্যাঁ, বিলটা নিয়ে আসবে সঙ্গে,
মার।
বিলটা সঙ্গে নিয়ে আসবে।
সেখান থেকে না,
আরে এত সময় দেবে না সুশীলা, ভেতরে ঢোক না পায়েল।
এই মুহূর্তে গোলের ফলাফল 0-0, হাফ টাইম হয়েছে।
এদিকে এদিকে আয়। আমাদের জল লাগবে না,
এই মুহূর্তে শুরু হয়েছে হাফ টাইমের পরবর্তী অংশ, চলছে প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ.
তাহলে ঋতু বাগচি আর জুঁই মণ্ডল, এই তো ওই তো ফুলের মধ্যে জুঁই আর ভাইজির মধ্যে ওই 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 তুই, ভালো হয়েছে। আসলে ডাক্তারের প্রেসক্রিপশন ওষুধের দোকানটা ভালো করতে পারেন, তাই না?
Seven star versus Narayantala, বল পায় সেভেন স্টার।
আরে বলটা ধর না, ডান্ডা দিয়ে বল মার।
ওই তো কি বললো তুই এখানে আসিস।
ঠিক আছে, তবুও থামে না যৌবন বেগ জীবনের উল্লাসে, চলেছে চন্দ্র মঙ্গল গ্রহ স্বর্গে আসে আকাশে।
কোথায় ইউটিউব হচ্ছে তোমার?
দেখেছো কি সাহস দুপুরবেলা সন্ধ্যার
নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, কেটে যাচ্ছে।
গঙ্গাসাগরের সন্ধ্যা, সন্ধ্যা আরতি, আরতি ঘন্টা ধ্বনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে।
কাকে দিচ্ছিস পায়েল?
ও তুমি সাবস্ক্রাইব করেছো তো? আমি এখন লাইভ করছি না, পুরো নেটওয়ার্ক নেই, ঠিক আছে, পেয়ে যাবে, ঠিক আছে, পেয়ে যাবে, পরিষ্কার ছবি পেয়ে যাবে।
Raihan seven star versus Narayantala, এই দুটি টিমের মধ্য দিয়ে চলছে প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ। এখনও পর্যন্ত গোলের ফলাফল 0-0 রয়েছে। থ্রো করছে নারায়ণতলা,
হ্যালো, এই তো মা এন্টারপ্রাইজের শফিকুল, মা এন্টারপ্রাইজের শফিকুল থাকলে আমাদের বিউটিফুল, না থাকলে হোপলেস ফুল, থাকলে বিউটিফুল, না থাকলে হোপলেস ফুল। এসে গেল শফিকুল, আমরা খুশিতে মস্ত ভয় নেই, আর ফ্যান্স ক্লাবেরও ভয় নেই।
কিভাবে বল দিচ্ছিস এই?
ফুল।
সেখান থেকে বল পায় কাশ্মীরা, গোলের দিকে আরও একটি কিক বাড়িয়ে দিয়েছিল
এবং আমরা মঞ্চে পাচ্ছি
আরে পায়েল,
কাশ্মীরা, ভালো শট ছিল গোলের দিকে।
আইএফ এর প্রাক্তন সহসভাপতি, প্রাক্তন বলতে ইন্ডিয়া
আরে ফাউল তো,
সেখান থেকে বল পায় পূজারা, গোলের দিকে একটি কিক করার সুযোগ, না মিস করে দিল। এখনও পর্যন্ত কিন্তু কোনো দিকে গোল আসেনি। দুটি টিম তারা কিন্তু দর্শনীয় খেলা দেখাচ্ছে।
কাকে দিচ্ছিস পায়েল? সুয়েতা নাম।
চড়া ডাকাতিয়া মোহনবাগান ফ্যান্স ক্লাব আয়োজিত যে ৮ দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ চলছে।
নো ম্যান, no man, খেলি দে। No man, no man.
চলমান অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন মৃত্যুমদের পায়ের
আরও একটি দর্শনীয় কি গোলের দিকে হলো না, লাভলি শট ছিল পূজার, আর গোলের দিকে দুর্ধর্ষ শট, একেবারে গোল হতে হতে হলো না কিন্তু।
চলমান অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন মৃত্যুমদের পায়ের বৃত্তচিত্ত ভাবনাহীন, তার জন্য একটা হাততালি সকলে দিন।
লাল সবুজ
তিনি সৌরভ পাল।
নারায়ণতলা দর্শনীয় ফুটবল খেলছে কিন্তু তারা।
সে অন্যায় মেনে নিতে না পেরে অরুণ আইএফ এর সহসভাপতি পদ থেকে পদত্যাগ করে তার নামের আগে প্রাক্তন সহসভাপতি বলতে হচ্ছে তার নিজের ক্লাব সাধারণ সমিতি সৌরভ পাল।
আরও একটি গোলের সুযোগ আবারও মিস করে দিল কিন্তু
আর গোলের হাততালি তার জন্য অনেকবার পাড়ি দিয়ে তিনি চোরা ডাকাতিয়া সুন্দরবন মোহনবাগান।
নারায়ণতলা। পূজারা দুর্ধর্ষ খেলা দেখাচ্ছে কিন্তু গোলের দিকে বারে বারে কিক গড়ে তুলছে। একেবারে দুর্ধর্ষ ম্যাচ চলছে কিন্তু, দুঃসাহসিক লড়াই দুটি টিমের মধ্যে দিয়ে আমরা কিন্তু উপভোগ করছি।
এবং আমরা খুব তাড়াতাড়ি পাবো ভারতীয় বিশিষ্ট বিখ্যাত স্ট্রাইকার এবং 50 বছর ধরে ধারাভাষ্যে আপনাদের বিভাগের মধ্যে তাদের মঞ্চায়ন করবে।
এদিকে আছে পায়েল, সুন্দর খেলা দেখাচ্ছে।
আসবেন মোহামেডান স্পোর্টিং এর ফুটবল সচিব, জাতীয় ফুটবলার শ্রী দীপেন্দু বিশ্বাস। এবং আমরা পদধ্বনি শুনতে পাচ্ছি
আরও একটি গোলের দিকে সুযোগ।
রেখে দে পায়েল।
নারায়ণতলা লাল সবুজ তারা কিন্তু বারে বারে দর্শনীয় সুযোগ কিন্তু গড়ে তুলছে কিন্তু।
দুই উজ্জ্বল ব্যক্তিত্বের মঞ্চায়ন ঘটছে। চোরা ডাকাতিয়া সুন্দরবন অনুপস্থিত সর্বোপরি সুন্দরবনবাসীর পক্ষ থেকে বরেণ্য দুই ব্যক্তিত্বকে
সেখান থেকে হেড দিয়ে প্রতিহত করে দিল।
আপনারা জানেন
দুটি টিমের মধ্য দিয়ে কিন্তু দুঃসাহসিক লড়াই চলছে, এখনও পর্যন্ত কোনো দিকে গোল আসেনি।
কত নম্বর ভালো খেলছে এখন? কে খেলছিস পায়েল?
হ্যাঁ, সে করে দিচ্ছে। হ্যাঁ, try my best. আমরা উন্মাদনায় রোমহর্ষক উপহারের উপাখ্যানে রেখেছেন বঙ্গ সমাজকে, দেশবাসীকে। অলিম্পিক গেমস, Asian games, Commonwealth games থেকে শুরু করে ক্রিকেট থেকে শুরু করে ডিওয়াই পাটিল স্টেডিয়াম থেকে শুরু করে কোথায় তার জলদ গম্ভীর কণ্ঠস্বর আমরা শুনিনি।
একেবারে হেড দিয়ে বল একবারে মাঠের বাইরে, দুর্ধর্ষ হেড দিল,
তিনি শ্রী প্রদীপ রায় এবং কিংবদন্তি ফুটবলার সাতবার সন্তোষ ট্রফি জয়ী শ্রী প্রশান্ত চক্রবর্তী।
একেবারে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কিন্তু
আপনাদের মঞ্চে আমরা স্বাগত জানাচ্ছি। অবশ্যই চোরাডাকাতিয়া সুন্দরবন মোহনবাগান ফ্যান্স ক্লাব এবং উপস্থিত জনতা আর সুন্দর।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে। চমৎকার ম্যাচ আপনারা উপভোগ করছেন কিন্তু সুন্দরবন চড়াডাকাতিয়া থেকে।
ওই ম্যানটাকে নিয়ে, ওই ম্যানটা যাবে কিন্তু, পাস দেবে সুজাতা, পাস দেবে।
আমরা যখন ছোট ছিলাম খুব মুখিয়ে থাকতাম যে একবার শুনতাম, নমস্কার ইডেন উদ্যান থেকে বলছি শ্রী প্রদীপ রায়, একটা হাততালি কোথায় জোরে দেবেন। কি নাচ বাজে প্রদীপ রায়ের কণ্ঠস্বর, নবনবীনের লাগি প্রদীপ ধরি আধারের বুকে আমরা রয়েছি জাগি। যে মানুষটা এত ত্যাগী এত যোগী, আসুন তার জন্য আরেকবার হাততালি। তিনি তো আমাদের আজকে গৌরবোদ্দীপ্ত উপস্থিতি, নতুন করে আসার সঞ্চার ঘটে প্রদীপ রায়ের ধারাভাষ্যে প্রশান্ত চক্রবর্তীর পায়ে বল। একটা হাততালি না দিলে গেল কল। সকলে মিলে সাবির টাবির সবাই মিলে সুন্দর হাততালিতে আমরা সম্মাননা জ্ঞাপন করবো। আজকে তুই বরেণ্য ব্যক্তিত্ব
বল পায়ে আছে পূজারা, দুর্ধর্ষ পায়ের কাজ
ওরা পাড়ি দিয়েছেন, এসেছেন অনেক দূর,
ওরে
দেখাচ্ছে কিন্তু,
যত তাড়াতাড়ি করা যায়, নাহলে আমরা অসহায়।
পায়ে পূজা রে, গ্রাউন্ডে মার না।
অসহায় জাতি বলেছে বিবিয়া জানে না সন্তরণ, যে পরম পাকা, চক্ষু কর্ণ নয় ঢাকা, হৃদয়ে যেন চিত্রপটে
দুর্ধর্ষ শট কিন্তু তার পায়ের। এখান থেকে একটি গোল আসতে পারে, আরও একটি
আরে ওদিকে বাইরে
আঁকা, অন্ধকারে বঙ্গ করা।
সুযোগ গড়ে তুলেছিল কিন্তু।
সওদাগরেরা, স্বপ্নের ফেরিওয়ালারা নক্ষত্র হয়ে দিনের আলোয় মঞ্চে বসে আছেন। যদি রাতের সব দাঁড়িয়ে আছে দিনের আলোর গভীরে। খটকা লাগলো, কি যেন বানিয়ে বললেন নাকি? ও বললে এখন যাও এদিকে।
মারতে দেবি না, মারতে দেবি না।
সবাই নেমে গেল পরের স্টেশন, আমি চললেন একা। একা কেন? গৌরব পাল, প্রশান্ত চক্রবর্তী রায়, তারা থাকতে আমরা একা কেন?
একেবারে টান টান উত্তেজনায় হাড্ডাহাড্ডি লড়াই। বল পায়ে কাশ্মীরা গোলের দিকে একটি কিক বাড়িয়ে দিয়েছিল। Good head Pujara.
ম্যাননে ম্যাননে ভেঙে গেছে। যা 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 যা।
দর্শনীয় ম্যাচ আপনারা দেখছেন কিন্তু সুন্দরবন চড়া ডাকাতিয়া থেকে
যারা বসে আছো ওই বাড়ির ছাদে, তোমাদের জন্য মনটা কাঁদে, তোমরা যদি পড়ে যাও বাসনার ফাঁদে, ছাদে উঠেছো কেন?
মোহনবাগান ফ্যান্স ক্লাব আয়োজিত যে ৮ দলীয় মহিলা ফুটবল দর্শনীয় ম্যাচ,
জীবন রাতের ভোরবেলাতে সাঁঝের প্রদীপ জ্বালবে কেন? ফুটবে যে ফুল সন্ধ্যাবেলায়, সকালে তা তুলবে কেন?
একেবারে টান টান উত্তেজনায় খেলা চলছে।
ছাদ থেকে নেমে এসো, তোমরা ছাদে সর্ব উপদ্রব সহ আনন্দ ভবন, শ্যামল কমলা যেতে যে তাকে অদৃশ্য দুবাহু মিলি টানিত তাহাকে,
নোমান নোমান
বল পায়ে আছে পায়েল, দেখা যাক এখান থেকে।
অহরহ অলির মধ্যে কি বিপুল কি হবে, নিজের এই জীবনটা খোয়ালে মুশকিল না? ফুলের মতো জীবন এখনো শুরু হয়নি,
বলে বহুত
ফুলের নামে করবিতা নাম রেখেছে।
নোমান ধর,
এবং আপনারা যারা বাড়িতে আছেন, আমাদের মায়েরা, আপনাদেরই তো প্রতিনিধি, আপনাদেরই তো নয়নের নিধি, আপনাদেরই মেয়েরা। আপনাদের প্রণাম করে ছেলে বিয়ে করতে যেত, মাকে বলতো মা তোমার জন্য দাসী আনতে যাচ্ছে।
পূজার আরো একটি গোলের দিকে কিক এবং লাভলি গোল, লাভলি গোল পূজার আর পা থেকে অসাধারণ গোল, অসাধারণ গোল।
তার একটা সুন্দর সেই গোল, লম্বা চ্যাপ্টা বেটে খাটো সরু মোটা কিছু না, এসব নারী জ্যামিতিকে মান্যতা দিয়ে সমান সাইজের গোল, তাই নিয়ে সরু গোল, তাই দিয়ে জালগুনি রচি মম ফাল্গুনি, বুঝতে ব্যাপার আছে আর কি।
সেই অবসানের অপেক্ষার অবসান ঘটল পূজার পা থেকে দুর্ধর্ষ গোল। গোলের ফলাফল 1-0।
আপনাদের কি জানি না, আমার পছন্দ হচ্ছে না।
সাজন চলে শ্বশুরাল, কন্যা যায় শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়ি, দুদং দুদং মমতা দুদং দুদং তপকেও কালমা পড়ে কেউ যিশুকে সাক্ষী রেখে সেখানে গিয়ে বধূ থেকে মাতা হতে হয় করতে ভাঙা বন্যা, ক্ষমতা শিশির
মার গোলে মার না, মার না।
সেখান থেকে পায়েল বল পায়ে, দেখা যাক পায়েলের পা থেকে
কন্যা বিয়ে দিতে খুশির বন্যা, শাস্তি অগ্নিকন্যা সংসার ঠান্ডা, গুড়িয়ে মাঝে খুশি ঠান্ডা, নারী গৃহ থেকে কেড়ে নিতে চান হিরে চুরি পান্না, তাতে কি আর হবে?
আরও একটি সুযোগ মিস করে দিল কিন্তু। একেবারে টান টান উত্তেজনায় চলছে খেলা। আরও একটি কর্নার ধরে কিক, জোরালো শট, দুর্ধর্ষ কিক, দুর্ধর্ষ কিক।
অথচ বিশ্বে কত সুফল ফলে আছে কত ফল, নারী দেবতা রূপ রস মধু গন্ধ সুনির্মল। মাঠ ভরান দিকপাল সাতবার সংসদ সদস্য জিতেছেন, 50 বছর ধরে জলদ গম্ভীর সময় ঠিক 2 মিনিট।
বল পায়ে আছে কাশ্মীরা,
হাফ টাইম হয়ে গেছে।
2 মিনিট এক্সট্রা টাইম দেওয়া হয়েছে। জিনিসটা টাফ করলো। বল পায়ে আছে পায়েল, বল নিয়ে এগিয়ে চলেছে
নোমান নোমান শুয়ে থাকে দেখ, শুয়ে থাকে দেখ।
মিডফিল্ডে পূজা, পূজা এগিয়ে চলেছে, 10 নম্বর যাচ্ছে পরিত প্লেয়ার।
আমাদের গুটি বোর্ডে যারা সেটা যারা বাছার দায়িত্বে আছেন একটু খবর পাঠাতে হবে।
ম্যানন
এক্সট্রা 2 মিনিট এগিয়ে চলেছে, জোরালো জাম্প, একেবারে টান টান উত্তেজনায় চলছে খেলা কিন্তু। গোলের ফলাফল 1-0 রয়েছে, এক্সট্রা 2 মিনিটস দেওয়া হয়েছে।
এ পায়েল,
বল পায় পায়েল, গোলের সুযোগ আসতে পারে এখান থেকে। একেবারে অন্তিম পর্যায়ে লড়াই চলছে কিন্তু। বল পায় আছে পূজা,
নো নো ভাই মানডে।
এই মুহূর্তে 1-0 গোলে জয়লাভ করলো লাল সবুজ।
এবং বেজেছে শেষ বাঁশি, যে মহান বাঁশি তার সুরে তো বহু রাধারানী অপেক্ষায় থাকতেন, একবার এলে রান্না বান্না আর অ্যাহেড পোস্টার আর কি বলবো।
চোরা টাকা দিয়া সবুজ মেরুন এই মুহূর্তে 1-0 গোলে এই মুহূর্তে জয়লাভ করলো।
এবারে।